শেখ হাসিনা সরকারের পতনের পরপরই দেশে ভারত বিরোধিতা বেশ মাথাচাড়া দিয়ে ওঠে। সাধারণ নাগরিক তো বটেই, ইউনূস প্রশাসনের কর্তা ব্যক্তিরাও ভারত বিরোধী বক্তব্য দিতে শুরু করেন। ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হয়। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? বাণিজ্য পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশে ভারত থেকে পণ্য আমদানি বেড়েছে সতেরো দশমিক সাতাশ শতাংশ। এপ্রিল জানুয়ারি ভারতীয় অর্থবছরে প্রথম দশ মাসে বাংলাদেশে ভারতের পণ্য রপ্তানি বেড়েছে ছয় দশমিক ছয় শতাংশ। অথচ একই সময়ে বিশ্বব্যাপী ভারতের পণ্য রপ্তানি প্রবৃদ্ধি ছিল মাত্র এক দশমিক উনচল্লিশ শতাংশ। এমনকি জানুয়ারিতে বিশ্বব্যাপী ভারতের রপ্তানি সংকুচিত হয়েছে দুই দশমিক একচল্লিশ শতাংশ, কিন্তু বাংলাদেশে রপ্তানি বেড়েছে সতেরো দশমিক সাতাশ শতাংশ। এই পরিসংখ্যানই বলে দেয় বাংলাদেশের অর্থনীতিতে ভারতের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে ভারত থেকে পণ্য আমদানি কিছুটা কমেছিল। জুলাই আগস্টে অভ্যন্তরীণ অস্থিরতার কারণে বেনাপোল বন্দর দিয়ে ভারতের সঙ্গে বাণিজ্য তিন দিন বন্ধ ছিল। আগস্টে ভারত থেকে আমদানি কমেছিল উনিশ দশমিক তেতাল্লিশ শতাংশ। কিন্তু এই অবস্থা বেশি দিন ধরে রাখা সম্ভব হয়নি। সেপ্টেম্বর ও অক্টোবরে পেঁয়াজ, ডিম ও কাঁচামরিচের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি রোধ করতে বাংলাদেশ বিপুল পরিমাণ পণ্য আমদানি করে। এরপর থেকেই ভারতের উপর বাংলাদেশের নির্ভরতা আরও বেড়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম দশ মাসে বাংলাদেশ ভারত থেকে নয়শো উনচল্লিশ কোটি নয় লাখ আশি হাজার ডলারের পণ্য আমদানি করেছে। এর আগে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এপ্রিল থেকে জানুয়ারি সময়ে আমদানি হয়েছে আটশো আশি কোটি নিরানব্বই লাখ ডলারের পণ্য। আমদানির তালিকায় রয়েছে তুলা, খাদ্যশস্য, খনিজ ও জ্বালানি তেল, বিদ্যুৎ সহ নানা পণ্য। বিপরীতে বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয় প্রধানত তৈরি পোশাক। শুধু গত জানুয়ারিতেই ভারত থেকে বাংলাদেশ পণ্য আমদানি করেছে একশো সাত কোটি ছাপ্পান্ন লাখ সত্তর হাজার ডলার। আর দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আমদানি হয়েছিল একানব্বই কোটি তিয়াত্তর লাখ ডলার। ভারতের বাণিজ্য বিভাগের পরিসংখ্যান অনুযায়ী দেশটি থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি হয় তুলা। দ্বিতীয় অবস্থানে রয়েছে খাদ্যশস্য। এছাড়া আমদানি হয় খনিজ ও জ্বালানি পণ্য, বিদ্যুৎ এবং অন্যান্য পথ্য ও সেবা। আর বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হওয়া প্রধান পণ্য হলো তৈরি পোশাক।
দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত ছয় মাসে বাংলাদেশ ভারত থেকে প্রায় তিনশো মিলিয়ন ডলারের জ্বালানি তেল আমদানি করেছে। জানুয়ারিতে ভারতের নুমালীগড় রিফাইনারি থেকে এক লাখ তিরিশ হাজার টন ডিজেল আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া জাতীয় গ্রিডে ভারত থেকে আমদানিকৃত বিদ্যুতের অবদান পনেরো শতাংশ ছাড়িয়েছে। আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশ সাতশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ পাচ্ছে। তবে ভিসা জটিলতা ভারতের সঙ্গে বাণিজ্য কিছুটা বাধা সৃষ্টি করছে। দুই দেশের বাণিজ্য সম্পর্কের পরিসংখ্যানগত চিত্র মূল্যায়নে দ্বিপক্ষীয় সম্পর্কের বিশ্লেষকরা বলছেন, সাধারণের দৃষ্টিভঙ্গি ও অধিকারকে উপেক্ষা করে ভারতের সঙ্গে সম্পর্ক বিগত আওয়ামী লীগ সরকারের নতজানু মানসিকতার কারণেই দুই দেশের সম্পর্ক এখন এ ধরনের বৈরিতা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব থাকবেই, কারণ গত সতেরো বছর তারা নিপীড়নের মধ্যে ছিল। কিন্তু আনুষ্ঠানিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক রাতারাতি বদলানো যায় না। বিশ্বায়নের এই যুগে অর্থনৈতিক বাস্তবতাকে অস্বীকার করার সুযোগ নেই। ভারতের সঙ্গে আমাদের পানিসহ নানা ইস্যু আছে, কিন্তু বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আলাদা। তাছাড়া ভারত থেকে চাল আমদানির বিকল্প উৎস খুঁজে পাওয়া সহজ নয়। Bangla Affairs news desk.